ইউ যেমন ইউএসজি ব্লাড টেস্ট এক্স রে সহ বিভিন্ন পরীক্ষা নার্সিংহোমে পাঠাতে হয় সেই পরীক্ষার উপর ভিত্তি করে নার্সিংহোম থেকে কিছু কমিশন দেয় সেই টাকাটা কি তার জন্য জায়জ হবে এবং নার্সিংহোমে যে নার্সিংহোমে যে রেটটা আছে রুগী নিজে গিয়ে যদি করে সেটা যে রেটটা নেই সেটাই নেবে কিছু কম না তো ডাক্তার যিনি জানতে চাইছেন এই টাকাটা কি তার জন্য নেওয়া যায় হবে কিনা না এভাবে কমিশন নেবেন না এই কমিশনের যে লেনদেন এর কারণে রুগীর ওপর জুল অত্যাচার হচ্ছে বিভিন্ন ভাবে প্রথম কথা হয়তো টেস্টের প্রয়োজন নেই তারপর টেস্টের উপর টেস্ট টেস্টের উপর টেস্ট এইটা এইটা সেটা এইটা সেটা অত নিজের পরিবারের লোক হলে ওই টেস্টগুলো করাতো না বল সরকার নাই বলতো এই এক জুলম হচ্ছে রোগীদের উপর আর একটি জুলম কি হচ্ছে যে ভালো হইতো ল্যাবরেটরি আছে হ্যাঁ সেখানে না দিয়ে যেখানে কমিশন বেশি পাবে সেখানে পাঠাচ্ছে যা অমুক জায়গায় যাও মানে অমুক জায়গায় অমুক সেন্টার থেকে তোমাকে এই গুলি করাইতে হবে এটা একটা হারামের দিক যার ফলে এই কমিশন খাওয়া কমিশন দেওয়া নাও দুটই হারাম যারা দিচ্ছে তার হারাম কাজ করছে যারা নিচ্ছে তারা যাই হারাম কাজ করছে না এই রাস্তা খোলা নেই আল্লাহ তাকে সংস কমানি কমানিতা কফির সুভাত বা কাপিল হারাম রচ বলছেন যেই ব্যক্তি সংসায় সন্দেহের জায়গায় গেল সেই ব্যক্তি হারামে লিপ্ত হইল এগুলি হচ্ছে হারামের রাস্তা জি সুতরাং আগে এগুলো থেকে বেঁচে থাকবে জি সব সেন্টার গুলো কমিশন দেওয়াও যায় নয় সেন্টার নয় আজকাল দোকান পাটে যে দোকান পাটে যারা মিস্ত্রি আছে বিভিন্ন কাজে আছে ইলেকট্রিশিয়ান আছে বিশেষ দোকানে যাবে আর সেখান থেকে মাল সামান কিনে নিয়ে আসবে সেখান থেকে কমিশন খাবে নেওয়া দেওয়া দুটোই না সব আরাম কাজ চলছে